দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটা দাদা প্রশ্ন দিতে চাই। আমার দাদা প্রশ্নটি দেওয়ার জন্য আমি একটা লোক খুঁজতেছি, আমি একটা লোক পাইতেছি না। কখন ওই যে দূরে একটা লোক, এদিকে আসো, এদিকে আসো।
কি রফিক ভাই, ও রফিক ভাই, কি ভাই তুমি কি শুরু করছো না কি র
আরে আমি তোমাকে খুঁজে পাইছি, ভালো হয়েছে।
কি ভাই কেন
আমি তোমাকে একটা দাদা প্রশ্ন দিতে চাই।
ভাই? দাদা প্রশ্ন তো সারা জীবন আমি দিছি আপনারে, না আজকে উল্টা আমার দিবে?
না আজকে, হ্যাঁ তোমাকে একটা দাদা প্রশ্ন দিব, আমার দাদা প্রশ্নটা উত্তর দিবা।
কি আমার প্রশ্ন ভাই আমার দেই কোন তো?
আমার প্রশ্নটা হলো, বাংলাদেশ জমিনের ভিতরে একটা কৃষকের চাষ করে, ওই পাশে আছে বর্ডার ইন্ডিয়ার, ওই চাষ করার থেকে একটা মিষ্টি কুমড়া গাছের আগা বর্ডার পাড়িয়া ইন্ডিয়া চলে যায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
ইন্ডিয়া যায় একটা মিষ্টি কুমড়া ধরে, এই মিষ্টি কুমড়াটার ওজন নাকি 1.5 টন।
হ্যাঁ।
যদি কখনো দেখে থাকেন তাহলে বলে দেন এই মিষ্টি কুমড়াটার মালিক কে?
বাংলাদেশে একটা মিষ্টি কুমড়া, ইয়া মিষ্টি কুমড়া গাছ নাকি, ওইটা হলো মাথা বাড়িতে বাড়িতে কি ইন্ডিয়া যে ফসে, বর্ডার ফারবে ইন্ডিয়া যে কি ওইটা মাথাটা গেছে, ওইটা মাথা পেতে একটা মিষ্টি কুমড়া ধরছে, তার ওজন কত দূর?
হ্যাঁ, বর্ডার পাড়িয়া ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া যে একটা মিষ্টি কুমড়া ধরছে, মিষ্টি কুমড়া ধরছে, ওটার ওজন হলো 1.5 টন। আপনি যদি কখনো দেখে থাকেন তাহলে বলে দেন এই মিষ্টি কুমড়ার মালিক কে?
হুম, আপনার মাথা কি ঠিক আছে?
কেন?
এই মিয়া 1.5 টন ওজনে মিয়া মিষ্টি কুমড়া জীবনে ধরে?
আরে ভাই, আপনার না পারলে বলে দেন, এখানে কোনো জোর আছে নাকি? আপনি না পারলে আর হাজার হাজার দর্শক আছে।
তোর ভাই কি কি সব আজব, তোর ভাই কি সব আজব ভুলভাল প্রশ্ন নিয়ে আপনি আইছেন, দাদা নিয়ে আইছেন মিয়া।
আরে আপনার না পারলে হাজার হাজার দর্শক বয়ে রয়েছে এটার উত্তর দেওয়ার জন্য।
তোর আমি আপনার উত্তর করে ইয়ে নাই কয়।
যদি এটার উত্তর দর্শকে দিতে পারে আপনার কি হবে বলেন?
আচ্ছা ভাই আপনারা কোন বাংলাদেশে মিষ্টি কুমড়া গাছ এটা কি মাথা লত বাড়িয়ে ইন্ডিয়া বর্ডার ফারুসে বাড়িয়ে হেফাজে উঠছে, এটা আঘাত বলে 1.5 টন না আপনার ইয়া আছে মিষ্টি কুমড়া ধরছে, এখন ওই মিষ্টি কুমড়া
1.5 টনের মিষ্টি কুমড়া তো তুমি যদি কখনো দেখে থাকো তাহলে বলো এই মিষ্টি কুমড়ার মালিক কে?
ভাই, এই মিষ্টি কুমড়ার মালিক কে ভাই? ভাই ইন্ডিয়ার ভিতরে যেতে হচ্ছে ইন্ডিয়া
ধরো হয় নাই,
কেন কেন হবে না? যদি আমি তাহলে আমি কথা বুঝেন, যেহেতু এটা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে নাকি, বাংলাদেশ থেকে জন্ম এটা লতা বাড়িয়া ইন্ডিয়া বর্ডার পার হয়েছে, এটা অবশ্যই এটা বাংলাদেশ মালিক।
হয় নাই, হ্যাঁ হয় নাই,
কেন হবে না ভাই? বাংলাদেশের ভিতরে যে লাগাইছে, যে মালিক আছে ওই মালিকের এটা। যেমন ধর আমি লাগাইছি, এখন আমরা এখানে যেখানে দাঁড়াই আছি এটা একটা বর্ডার মতন, একটা ফার কিন্তু।
আর হয় নাই, হয় নাই।
কেন ভাই হবে না? আবার কেন হয় নাই?
তোমার ইমান দুর্বল।
তোর ভাই আবার ইমান দুর্বল কেন? ইমানের প্রশ্ন কেন আসবে?
ইমানের প্রশ্ন আসে, মানুষের যা বলে তাই তুমি বিশ্বাস করতে চাও, এই ইমানের দুর্বল, তুমি পারবে না।
আবার কেমন লাগে মেজাজটা? কেন পারবো না? আচ্ছা ভাই আপনারা কোন, এখন ধরেন
তোমাকে আমি কি বলছি, প্রশ্নটা কি করছি আমি, তুমি ঠিক মতো খেয়াল করছো?
আমি খেয়াল করছি তো ভাই, আপনি কইছেন যে বাংলাদেশে একটা ইয়া লাউ গাছ হয়েছে, লাউ গাছটা আপনার লত বাড়িয়া ইন্ডিয়া বর্ডার ফারুইয়া গেছে গা, মানে ইন্ডিয়ার ভিতরে আছে।
কি খেয়াল করছো? হ্যাঁ হ্যাঁ, পারিয়ে গেছে, ইন্ডিয়ার ভিতরে গেছে,
এখন ইন্ডিয়ার ভিতরে এটা আগার ভিতরে একটা 1.5 টন ইয়া বাড়িছে মিষ্টি কুমড়া, ওইটার মালিক, হ্যাঁ এ মালিককে।
1.5 টন মিষ্টি কুমড়া ধরছে। যদি কখনো দেখে থাকো তুমি বলো এই মিষ্টি কুমড়ার মালিক কে?
তবে আমি তো এক কথা বললাম, ইন্ডিয়ার ভিতরে যেতে ইন্ডিয়া মালিক,
না, হয় নাই, কখনো হয় নাই।
তো কি মালিক কে হইব? আপনি হইবেন?
না, এটা আমিও মালিক অমুক না, তুমিও হবে কেন, এটা মালিক কে হয় নাই। তুমি যদি না পারো তো দর্শক মন্ডলীর কাছে
না কেনই না পারবো আমার কথা। তাহলে এটা ইন্ডিয়া বাংলাদেশ দুটোটাই মালিক, অর্ধ অর্ধেক মালিক।
হবে না, হবে না।
আর বেশিরভাগ এটা ইন্ডিয়ার ভিতরে যেহেতু আছে ইন্ডিয়া মালিক বলবো, সবাই বলবো ইন্ডিয়া মালিক।
এখন কি তুমি পারবে না পারবে না?
ভাই আমি তো পারছি,
না, হয় নাই তোমারটা,
কেন হয় না? অবশ্যই হয়েছে, পারবো না কেন পারবো না? এই যে আমারটা হয়েছে তো, এটা ইন্ডিয়া মালিক।
হয় নাই।
ইন্ডিয়া মানুষ মালিক, ইন্ডিয়া সরকার মালিক।
হয় না, হয় না রে ভাই, হয় নাই। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এ ভাই শুধু শুধু বাড়াবাড়ি করতেছে, উত্তরটা দিতে পারতেছে না। আপনারা যদি কেউ উত্তরটা দিতে পারেন ছোটে আপনারা আরও জবাব দিয়ে দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যে উত্তরগুলো দিছি 100-এ 100-এর রাইট। এখন আপনারা যদি উত্তরটা দিতে পারেন, যদি আমার উত্তরটা না হয় আপনারা উত্তর দিবেন, উত্তর দিয়ে আমাকে একটু বুঝাই দেন তো আমি যে উত্তরটা দিচ্ছি আমারটা ভুল কোথায়। আর আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই কমেন্টটা জানাই দিবেন। তারপর দেখেন এই ভাইয়ের অবস্থা আমি কি হয়।
আর উত্তর দিবে দিন দিবে করতে, এটার উত্তর দিতে পারবে না।
হ্যাঁ দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা উত্তরটা কমেন্টে বেশি বেশি করে জানাবেন, আর ভিডিওটা ভালো হলে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, যদি দর্শক যদি সঠিক উত্তর দিতে পারো তোমার খবর আছে, 12টা বাজায় স্যার।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখমু কয়জন উত্তর দিতে পারে, দেখমু দেখমু আমি কয়জন উত্তর দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার উত্তরের উপর কোনো উত্তর নেই।
আর কি কয় না কয়, আচ্ছা ঠিক আছে, দেখা যাবো।
আরে কি কও না কও, আমার উত্তরের উপর আর কোনো উত্তর নাই, দেখমু কয়জন উত্তর দিতে পারে।
আরে উত্তর 100 100 দিব, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার ডিম দিব, ডিম ডিম।
আর না, আমার উত্তরের সাথে সেটাই মিল আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তুমি আমারে কইছো ইন্ডিয়া 1.5 টন ওজনে এত বড় মিষ্টি কুমড়া।
তুমি
হ্যাঁ মিষ্টি কুমড়া, এটা মালিক কে? এটা মালিক ইন্ডিয়া, ইন্ডিয়া ইন্ডিয়া, ইন্ডিয়া বাংলাদেশ।
তারপরে তো তুমি বলতেছো মালিক ইন্ডিয়া নাহলে বাংলাদেশ। না, এটা মালিক কেউই নেই, না
হ্যাঁ তাহলে এটা অর্ধেক মালিক ইন্ডিয়া, অর্ধেক মালিক বাংলাদেশ।
না হবে না।
হ্যাঁ না বলে তোমার আমার উত্তর ঠিক।
তোমার উত্তরে চড়ে না।
যাই হোক, আর কথা আপনার লগে কথা ফেসামু না, দর্শক বিন্দু দেখি উত্তর দেয়।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওকে। এটাই দেখো কে উত্তর।